অনেক অনেক দিন আগের কথা, নদীর তীরে এক ছোট্ট গ্রামে বাস করত আব্দুল করিম, তার স্ত্রী আয়েশা খাতুন আর তাদের ছোট ছেলে রাহাত। তাদের জীবন ছিল খুব কষ্টের। দিনে এক বেলা খেত, অন্য বেলা উপোস থাকত। তবুও তারা আল্লাহর উপর ভরসা করেই বেঁচেছিল।
আম্মু শুনছো, আমার না খুব মাছ খেতে ইচ্ছা করছে। এই বর্ষার সময় সবাই মাছ খায়, আমরা কেন খেতে পারি না?
হায় আল্লাহ! বাবা, আমরা খুব গরিব মানুষ। তোমার বাবা সারাদিন মজুরির কাজ করে, যা টাকা পায় তাতে চাল ডাল কিনতেই শেষ হয়ে যায়। মাছ তো আমাদের কপালে নেই বাবা।
মা, তাহলে কি আমি কোনোদিনই মাছ খেতে পারবো না? আমার যে মাছ খেতে বড়ই মন চাইছিল।
সেদিন কাজ শেষে আব্দুল করিম খুব ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিলেন। হঠাৎ বাজারে দেখতে পেলেন কিছু তাজা মাছ। রাহাতের কথা মনে পড়তেই বুক কেঁপে উঠল। নিজের পকেটে থাকা শেষ কয়টা টাকা দিয়ে তিনি একটা বড় মাছ কিনলেন। তারপর আব্দুল করিম বড় মাছটি নিয়ে বাড়ির দিকে ফিরল।
আয়শা, আয়শা, তুমি কোথায়? দেখো আমি কত বড় মাছ এনেছি, আমাদের ছেলে মাছ খাবে আজকে।
আরে, এত বড় মাছ তুমি কোথায় পেলে? তোমার কাছে তো টাকা নেই, তাহলে কিভাবে এত মাছ কিনে আনলে?
আজ একটু বেশি কাজ পেয়েছিলাম, তাই রাহাতের জন্য একটু মাছ এনেছি। ও ওর তো খুব খেতে ইচ্ছে করে, তাই।
কি মজা, কি মজা, আব্বু আজকে মাছ এনেছে, আজকে আমি মজা করে মাছ খাবো। আম্মু আম্মু, তুমি আজকে অনেক সুন্দর করে মাছটি রান্না করবে।
তারপর আয়েশা মাছটিকে রান্নাঘরে রেখে অপর ঘর থেকে মাছ রান্না করার সরঞ্জাম আনতে গেল। কিন্তু তাদের ঘরের পিছনেই ছিল এক পুরনো গাছ, যেই গাছে বাস করত এক মেছো ভূত। এই ভূতের ছিল ভয়ঙ্কর অভ্যাস, যেখানেই মাছের গন্ধ পেত ছুটে চলে যেত, সব মাছ খেয়ে ফেলতো। রান্নাঘর থেকে সুস্বাদু মাছের গন্ধ ভেসে আসতেই মেছো ভূত লোভে পড়ে গেল। চোখ লাল করে রান্নাঘরে ঢুকে পড়ল। মাছটা সে গপ গপ করে খেয়ে ফেলল। কিছুক্ষণ পর আয়শা ঘরে এসে দেখল মাছটি আর আগের জায়গায় নেই।
হায় আল্লাহ, মাছটা কোথায় চলে গেল? একটু আগেই তো রেখে গিয়েছিলাম।
কি বলছো আম্মু, আমার মাছ কে খেলো? আমি কত আশা করেছিলাম মাছটি আমি খাবো, আমার মাছ আমার ফেরত চাই আম্মু।
এটা কোনো সাধারণ চুরি নয়। আমি জানি আমাদের বাড়ির পিছনে যেই গাছটি আছে, সেই গাছের মেছোভূতই এই কাজটা করেছে।
সত্য জানার জন্য আব্দুল করিম বাজার থেকে আবার একটি মাছ ক্রয় করে আনলো এবং সেই রান্নাঘরে রেখে দিল। কিছুক্ষণ পর সেই মেছো ভূত আবার রান্নাঘরে এসে মাছটি গপ গপ করে খেয়ে ফেলল।
দেখেছো, এটা সত্যি ভূত। আমরা কি করব এখন? তাড়াতাড়ি তুমি কিছু একটা করো।
আম্মু, ওই ভূতটিকে তুমি কিভাবে তাড়াবে আমি জানি না, কিন্তু ওই ভূত আমার স্বাদের মাছ খেয়ে ফেলেছে। আমার মাছ চাই চাই, ওই ভূতটিকে তুমি তাড়াতাড়ি তাড়াও।
না, এভাবে তো চলবে না, আমাদের কিছু একটা করতেই হবে। দাঁড়াও, আমি দেখছি কি করা যায়।
শোনো, তুমি তান্ত্রিক ডেকে আনো, কেবল ওই পারবে এই ভূতটিকে তাড়াতে আর আমাদের মাছগুলোকে ফিরিয়ে দিতে।
তারপর আব্দুল করিম অনেক খোঁজাখুঁজির পর এক বড় তান্ত্রিককে পেল এবং তাকে সে তার বাড়িতে নিয়ে আসলো।
আমি সব জানি, এটা মেছো ভূত, এর লোভ মাছ ছাড়া যায় না, কিন্তু আজ আমি এর শিক্ষা দেব।
তান্ত্রিক বাবা, দয়া করে আমাদের সাহায্য করুন। আমাদের ছেলেটা তো মাছের জন্য কাঁদছে, আপনি কিছু একটা করুন বাবা।
তোমরা আরেকটা মাছ আনো। এবার আমি মাছ মন্ত্র পড়ে মাছের ভেতরে তাবিজ ঢুকিয়ে দেব। এই মাছ খেলে ভূতের শরীর জ্বলবে, তখনই আমি তাকে বশ করব।
তারপর আব্দুল করিম আরেকটা মাছ নিয়ে আসলো তান্ত্রিকের কথা মতো। তান্ত্রিক সেই মাছটিতে তাবিজ ঢুকিয়ে সেখানে রেখে দিল। কিছুক্ষণ পর সেই মেছো ভূতটি সেখানে হাজির হলো।
হা হা হা, কি মজা, কি মাছের গন্ধ, মাছ তো আমি খেয়েই ছাড়বো।
মাছটি খাওয়ার সাথে সাথে মেছো ভূতের শরীরের ভেতরে যন্ত্রণা হতে শুরু করে। সে শুধু লাফাতে থাকে, সে চিৎকার করতে থাকে।
এটা কি হলো আমার? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার শরীরের ভিতর যন্ত্রণা হচ্ছে, বাঁচাও আমাকে, বাঁচাও। আমি কি করব? এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।
থাম, তুই মানুষের জীবন নষ্ট করেছিস। এখন সব মাছ তুই ফিরিয়ে দিবি, আর তা না হলে তোকে আজ আমি মেরেই ফেলবো।
আমাকে মাফ করো ওস্তাদ, আমি তোমার সব মাছ ফিরিয়ে দিব, শুধু আমাকে ছেড়ে দাও। আমার এই যন্ত্রণা সহ্য হচ্ছে না, শরীরের ভিতর পুড়ে যাচ্ছে। আমি আর কোনোদিন এখানে ফিরে আসবো না, তুমি আমাকে রক্ষা করো।
ভূত তার কথা মতো সত্যি তাদেরকে সব মাছ ফিরিয়ে দিল। তারপর এক বিকট আওয়াজ করে অদৃশ্য হয়ে গেল।
বাহ বাহ, সব মাছ ফিরিয়ে দিয়েছে। এবার আমি মজা করে মাছ খাবো।
মা, এবার যেন কোনো ভুল না হয়, এবার মাছ আমি খাবোই খাবো।
হ্যাঁ বাবা, আল্লাহর রহমতে আজ তোমায় মন ভরে মাছ খাওয়াবো। তুমি যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি মাছটিকে রান্না করছি।
সবই আল্লাহর ইচ্ছা। ভূত গেল, কষ্ট গেল, এখন শান্তিতে থাকবো। খুব মজা করে আমরা মাছ খাবো, কি মজা।
সেই দিনের পর থেকে মেছো ভূতটি আর কখনো সেই গ্রামে পা রাখেনি, আর সেই পরিবারটি এখন শান্তিতে বসবাস করছে।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।